বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ পশুর হাট রাজশাহী সিটি হাট। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি রবিবার এবং প্রতি বুধবার সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে। তো হাটটিতে আমাদের আজকে নিজস্ব সাত পিস গরুর কালেকশন আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা। এখানে মোট সাত পিস গরুর একটা প্যাকেজ। তো প্রথমে একটা করে আমি আপনাদেরকে গরুগুলা দেখাই, তারপরে গরুগুলা জাতমান এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে গরুটি দেখতে পাচ্ছেন, একদম এক্সক্লুসিভ একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। নাভি কম্বল এবং গরুগুলার গরুটার বডি স্ট্রাকচার এবং পা এবং পায়ের গিরাটা দেখবেন দর্শক বন্ধুরা, যে এই গরুটা কতটা ওয়েট নিতে পারবে। সবগুলা গরুই কিন্তু দুই হাজার পঁচিশ কোরবানির জন্য একদম পারফেক্ট কালেকশন। তো এখানে দুই নাম্বার কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। নাভি কম্বল, চূড়া মাথা এবং বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা একটা একটা করে। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে তিন নাম্বার একটা পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল এবং বডি স্ট্রাকচার, চূড়া মাথা সকল কিছু দেখবেন। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন। এরপরে সিরিয়ালের চার নাম্বার কালেকশন, মাশাআল্লাহ। নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অস্থির লেভেলের একটা গরু, আর প্রত্যেকটা গরুই এবং বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন, একদম হান্ড্রেড পারসেন্ট একটা শাহীওয়াল ব্রিড। সিরিয়ালের চার নাম্বার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এক এক নিচের দিকে একটু প্রিন্ট আছে, একটা আনকমন একটা শাহীওয়াল কালেকশন, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুই কিন্তু আগামী পঁচিশের জন্য পারফেক্ট। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু এক্সক্লুসিভ একটা প্রিন্ট আছে সিরিয়ালের পাঁচ নাম্বার এবং সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন দেখতে পাচ্ছেন। এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার কালার কম্বিনেশন দেখবেন এবং গরুটার চূড়া মাথা, বডি স্ট্রাকচার, পাগুলা দেখবেন কতটা সুন্দর। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন এবং সিরিয়ালের সাত নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। চূড়া মাথা এবং গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং পাগুলা দেখবেন যে আগামী কোরবানিতে কতটা ওয়েট নিতে সক্ষম। প্রত্যেকটা গরুই কিন্তু একদম খামার উপযোগী। সাত পিস গরুই কিন্তু একদম টকটকে লাল কালার কম্বিনেশন এবং পাগুলা দেখবেন সকল কিছু। তো এখানে যে সাত পিস গরু আছে, সাত পিস গরুর একটা প্যাকেজ আমি আপনাদেরকে দিব দর্শক বন্ধুরা। সাত পিস গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চান তাহলে পার পিস একই সঙ্গে নিলে পার পিস এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পড়বে। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সহোদয় ভাই বন্ধু গরু নিতে চান বা সরজমিনে হাটে এসে আমার সঙ্গে দেখা করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সাত পিস গরুর প্যাকেজ এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো গরুগুলা দেখলেন, তো আজকের মতো বিদায় নিব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।